ETABS সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। বিশেষ করে যারা ETABS কাজ শিখতেছেন তারা এই ভিডিওটা দেখবেন। ETABS 2016-এর একটা সফটওয়্যার। তো আমরা আশা করি ETABS সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করতে পারবো। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন যে ETABS কাজ খুব সহজ মনে হবে। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এরকম একটা ইন্টারফেস আসবে। ফাইলে যাবেন, কোথায় যাবেন? ফাইলে যাবেন। ফাইল থেকে নিউ মডেল, আপনি কন্ট্রোল এন দিলেও নিউ মডেল আসবে। আপনি এখান থেকে নিউ মডেলে ক্লিক করতে পারেন। নিউ মডেলে ক্লিক করবেন। আপনার যদি কোনো ফাইল যদি করা থাকে কাজ, তাহলে ওপেনে ক্লিক করে সেই ফাইলটা ওপেন করতে পারবেন। আমি যেহেতু একেবারে নতুন করে দেখাবো, জাস্ট আমরা নিউ মডেলে ক্লিক করব। কোথায় ক্লিক করব? নিউ মডেলে ক্লিক করব। ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে নিউ মডেল। ওকে, এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখানে ইউজ সেভ ইউজার ডিফল্ট যেটা আছে সেটাই থাকবে, জাস্ট ওকে দেব। ওকে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, grid dimension, number of grid line X direction, number of grid line Y direction, এই জিনিসটা বুঝতে হবে। এটা ক্লিয়ার করে দিব, খুব সহজভাবে দেখাবো। অটোক্যাড সফটওয়্যারে যাবেন, আপনি যেটার উপর অ্যানালাইজ করবেন, ETABS মডেল দাঁড় করাবেন, সেটার ফ্লোর প্ল্যান থাকতে হবে, কলাম লেআউট থাকতে হবে। আপনি কলাম লেআউট থাকলেই হবে, ফ্লোর প্ল্যান যদি না থাকে তাও কোনো সমস্যা নাই। তবে পার্টিশন অল নেওয়ার ক্ষেত্রে ফ্লোর প্ল্যানটা রাখতে হবে, কোথায় কোথায় পার্টিশন অল আছে সেটা জানতে হবে। তো এখানে দেখেন অটোক্যাডের ডিরেকশন কয়টা? অটোক্যাডের ডিরেকশন কিন্তু দুইটা, একটা এক্স ডিরেকশন, একটা ওয়াই। এক্স কোন দিকে? এক্স কিন্তু এদিকে, ওয়াই কোন দিকে? এই দিকে। তো আমরা এক্স এর দিকে গ্রিড লাইন কয়টা আছে? A B C D E F G H। এখান থেকে সিরিয়ালে যদি দেখি 1 2 3 4 5 6 7, 7টা গ্রিড লাইন আছে। ওয়াই ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা গ্রিড লাইন। কিন্তু এখানে কিন্তু আমরা ক্লিয়ার হয়ে গেলাম আমরা অটোক্যাডে যে এক্স ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে, ওয়াই ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে। আমি এখন ETABS যাচ্ছি, number of grid line X ডিরেকশনে কয়টা দেবো বলেন তো? আপনারাই বলেন। 7। আমি কিন্তু এটা অটোক্যাডে ক্লিয়ার করে দিয়েছি যে 7। আর ওয়াই ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে এটা অটোক্যাডে যা দেখবেন যে অটোক্যাডে কয়টা গ্রিড লাইন আছে, 1 2 3 4, তিনটা আছে। তাহলে আমরা number of grid line Y direction কয়টা দেবো? তিনটা দেবো। এখন spacing grid line X direction, spacing grid line Y direction, এই দুইটা কি? এখন এক্স ডিরেকশনে প্রথম মেজারমেন্ট কত আছে, ওয়াই ডিরেকশনে প্রথম মেজারমেন্ট কত আছে, এটা দিতে হবে। আপনি যদি না দেন যে ভিতর থেকে দিব, ভিতর থেকেও কিন্তু দেওয়া যায়। আমি দিয়েই দিই, যেহেতু সামনে আছে দিয়ে দিচ্ছি। এক নম্বর গ্রিড থেকে 14 ফিট 10 ইঞ্চি আর ওয়াই ডিরেকশনে 18 ফিট। তাহলে আমরা এটা কত দিব? এখান থেকে এক্স ডিরেকশনে কত? 14 ফিট 10 ইঞ্চি, অটোমেটিকভাবে ফিটে নিয়ে নেবে। আর ওয়াই ডিরেকশনে কত ফিট আছে? ওয়াই ডিরেকশনে 18 ফিট। তো এখান থেকে 18 ফিট দিয়ে দিচ্ছি। কত ফিট দেবো? 18 ফিট। এন্টার দিলাম।
ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, কাস্টম গ্রিড স্পেসিং ক্লিক করতে হবে। জাস্ট দেখে দেখে কাজগুলো করবেন। কাস্টম গ্রিড স্পেসিং ক্লিক করব, এডিট গ্রিড ডাটা, কোথায় ক্লিক করব? Edit grid data. Click করার পর আমাদের এখানে যে কাজটা করতে হবে, এখানে গ্রিড সিস্টেম ডাটা যেটা আছে এখান থেকে ডিসপ্লে গ্রিড ডাটা স্পেসিং, আমরা একটা গ্রিড লাইন থেকে একটা গ্রিড লাইন কতটুকু স্পেস আছে এটা কিন্তু আমরা জানি, যেহেতু কলাম লেআউট আমাদের হাতে আছে। তো আমরা এখান থেকে কি করব, ETABS সফটওয়্যারের display grid data spacing click করব। দূরত্বটাই তো জানি, প্রথমে কত ছিল 14 ফিট, কত অটোক্যাডে দেখবেন 14 ফিট 10 ইঞ্চি, পরেরটা কত 8 ফিট 4 ইঞ্চি। তো আমি মেজারমেন্ট দিয়ে দিচ্ছি 8 ফিট 4 ইঞ্চি, এন্টার দিবেন, অটোমেটিকভাবে নিয়ে নেবে। অটোক্যাডের মেজারমেন্টগুলো দেখবেন 14 ফিট 10, 15 ফিট 5, 14 ফিট 10 দিবেন, 15 ফিট 5 ইঞ্চি দিবেন, জাস্ট এন্টার দিবেন, অটোমেটিকভাবে নিয়ে নেবে। তারপরে যাচ্ছি 8 ফিট 4, 15 ফিট, তো 8 ফিট 4 ইঞ্চি নিয়ে নিচ্ছে, আর এদিকে 15 ফিট, কত ফিট? 15 ফিট। এই হলো কাজ, একেবারে সহজ। এখন number of grid line Y direction, Y grid data যেটা, এখানে অটোক্যাডে যাচ্ছি, প্রথমটা কত, এখান থেকে 18 ফিট আছে, পরেরটা কত 13 ফিট 9 ইঞ্চি। তো আমরা দিয়ে দিই দেখে দেখে কাজটা, এখান থেকে কত দেবো 13 ফিট 9 ইঞ্চি। ওকে, এখন দেখেন এখানে কিন্তু গ্রিড লাইনের স্যাম্পলটা দেখা যাচ্ছে। আমাদের অটোক্যাডে প্ল্যানে যদি যাই, দেখেন প্ল্যানে যেভাবে গ্রিড লাইনগুলো দেওয়া আছে ধারাবাহিকভাবে কিন্তু এখানেও কিন্তু দেওয়া আছে এই সিরিয়াল ওয়াইজ। বাবল সাইজটা আমরা কত করে দিব? 50 করে দিব। কত করে দিব? 50। এখন আমাদের যে কাজটা করতে হবে, ওকে দেব, এখানে কোনো কাজ নাই। স্টোরি ডাইমেনশন, এখন আপনি কত তালা করবেন? আমি যেহেতু এটা 7 তালা করব, তাহলে দুইটা এক্সট্রা দিব। একটা হলো সিঁড়িঘরের জন্য, উপরের টপের জন্য, এটা 10 ফিটের, আর একটা হলো শর্ট কলামের জন্য মাটির নিচে যেটা, এটা তোর জন্য একটা, আর সিঁড়িঘরের জন্য একটা। তাহলে আমরা যদি 7 নেই তাহলে কয়টা নেব? 9টা। আমি যদি 6 তলা করি তাহলে কয়টা দেব? 8টা, দুইটা এক্সট্রা নেব, একটা সিঁড়িঘরের জন্য আর একটা শর্ট কলামের জন্য। তো আমি এখানে 9ই নিচ্ছি। এখন টিপিক্যাল স্টোরি হাইট, এটা কিন্তু আমরা জানি 10 ফিট। কত ফিট? 10 ফিট। আপনার যদি মেজারমেন্ট এখানে 12 ফিট থাকে 12 ফিট করে দিবেন, অসুবিধা নাই। কারণ বটম স্টোরি হাইটটা এখান থেকে আমরা বটম স্টোরি হাইটটা 9 ফিট দেবো। কত ফিট নাই দেবো? 9 feet. Custom storey data just tick দিবেন, টিকের কাজ। ওকে, এডিট স্টোরি ডাটা, এখান থেকে নামগুলো চেঞ্জ করবেন, জেব গ্রাউন্ড ফ্লোর, পরেরটা ফার্স্ট ফ্লোর লিখে দিবেন, সুন্দরভাবে লিখে দিবেন ফার্স্ট ফ্লোর, second floor, third floor, এইভাবে ধাপে ধাপে লেখা দিতে হবে। আমাদের বুঝতে হবে যে আসলে এটা কোন ফ্লোরের এলিভেশন দেখতে হবে, এগুলা লিখে দিলেই বেটার। ওকে, 6 ফ্লোর। ETABS কাজ অনেকে অনেকভাবে বোঝায়, যার কাছে যেটা সহজ মনে হয় তার কাছে করতে পারেন, ঠিক আছে? এটা টিচারের উপরে ডিপেন্ড করে। টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে ETABS সহজ, আর যদি টিচার আপনাকে কঠিনভাবে বোঝায় তাহলে ETABS আপনার জন্য কঠিন। ওকে, উপরেরটা আমরা কি দেবো? টপ দেবো। টপের হাইটটা যদি আপনি চেঞ্জ করার প্রয়োজন পড়ে এখানে 8 ফিট দিতে পারেন, তবে টপের হাইটটা আমরা 10 ফিটই রাখবো, 10 ফিট। মেজারমেন্ট যদি কোনোটা চেঞ্জ হয় এখান থেকে মেজারমেন্ট চেঞ্জ করে দিবেন। এখন আমাদের যদি কালার গ্রিড লাইনে কালারটাও চেঞ্জ করার প্রয়োজন পড়ে এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। জাস্ট ক্লিকের কাজ, ক্লিক করে কালারটা চেঞ্জ করবেন, ওকে দিবেন। ওকে দেওয়ার পর গ্রিড অনলি, এখানে কি আছে? গ্রিড অনলি ব্ল্যাঙ্ক আছে, তারপর স্টিল যেটা আছে, এখান থেকে আমরা ফ্ল্যাট স্ল্যাব আছে, আপনি গ্রিড অনলি ক্লিক করবেন, ওকে দিবেন। আশা করি দিতে পারবেন। এখন আমাদের এখানে 3, এটা হলো 2D view, এটা হলো 3D view. 3D ভিউটা লাগবে না, জাস্ট ক্লোজ করে দিচ্ছি। এখন আমাদের যদি কোনো কারণে 3D ভিউতে হয় সরাসরি 3D ভিউতে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? 3D view. আমি আবার যদি প্ল্যান বিতে যাই, প্ল্যান বিতে যদি ফার্স্ট ফ্লোরে ক্লিক করি এখান থেকে 2D view চলে আসবে। চাইলে একটা আমরা ইন্টারফেসটা একটু বড় করার জন্য 3Dটা কেটে দিচ্ছি, আপনারা নাও কেটে দিতে পারেন। তো আমরা এখান থেকে প্ল্যান বি থেকে আমরা চাইলে 2D করতে পারবো, 3D থেকে ক্লিক করলে 3D হয়ে যাবে। আমরা প্ল্যান বি থেকে 2D করবো ফার্স্ট ফ্লোরে। এখন যদি আমরা এলিভেশন দেখতে চাই যে 1 নম্বর গ্রিডে এলিভেশন দেখবো, এই যে 1 নম্বর গ্রিড, ওকে দিলাম, এটার এলিভেশনটা। এখন যদি আমরা যদি বলি সি নাম্বার গ্রিডের এলিভেশন দেখবো, সি নাম্বারে যদি ক্লিক করবেন, ওকে দিবেন এলিভেশনটা। তো আমরা প্ল্যান বিতে কি করব, এটা থেকে ফার্স্ট ফ্লোরে ক্লিক করব আপাতত। এখন অনেকেই ফাইলটা ETABS ফাইল সেভ দিতে পারে না, তো ফাইলটা সেভ দিবেন কিভাবে? অনেকভাবে কিন্তু ফাইলে সেভ দেওয়া যায়। ফাইল থেকে সেভে ক্লিক করবেন, এখান থেকে সেভ দেওয়া যায়। আপনি যে এখান থেকে কুইক অ্যাক্সেস টুলবার, এখান থেকে সেভে ক্লিক করবেন, এখান থেকেও হয়। আপনি কিবোর্ড শর্টকাটে কন্ট্রোল এস দিলে সেভ হবে। এখান থেকে আমরা নাম দিব, ওকে, ETABS নামে ফাইলটা সেভ দিচ্ছি, ETABS 123 এই নামে সেভ দিচ্ছি, জাস্ট এন্টার দিব। ওকে, অলরেডি কিন্তু সেভ হয়ে গেছে, দেখেন এখানে সেভ হয়ে গেছে, নামটা লেখা আছে ETABS 123। তো আশা করি এই পর্যন্ত কাজগুলো করতে পারবেন।